আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি এবং আমরা সবাই অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও শুরু করলাম, একটা নতুন কথা বলার জন্য বা নতুন করে একটা। তো সবাই যে যেখানেই আছেন আশা করব সবাই সবার জায়গা থেকে ভালো আছেন। আমিও আমার জায়গা থেকে আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকার চেষ্টা করি। তো এখন তো আছি মার বাসায়, আজকে চলে যাব মার বাসা থেকে, সন্ধ্যার পরে যাব। তো যাওয়ার আগে হচ্ছে গিয়ে একজন মানুষকে মানে আমার আমার একটা খালা হয় দূরসম্পর্কের, দূরসম্পর্কের বলতে কি মানে আমার মার হচ্ছে হয় না কিছু মানুষের সাথে রক্তের বাঁধন না থাকলেও অনেক বেশি কাছের হয়, তো ওই ওই টাইপের আর কি। তো মার সাথে এত ভালো সম্পর্ক, আমার মাকে ছাড়া কিচ্ছু বুঝে না সে। আমার মাকে না দেখলে ধরেন এক সপ্তাহ যদি না দেখে তাহলে সে একদম একটা পাগল পাগল হয়ে যায়। আর এত ভালো মনের মানুষ, মানে আমার দেখা দৃষ্টিতে খুব কম দেখছি আমি, খুবই ভালো মনের মানুষ। তো সেই মানুষটা অনেক বেশি অসুস্থ, আমরা খালা বলেই ডাকি। আর এত ভালো মানুষ, আমাদের সাথে সম্পর্ক প্রায় বহু বছর, দশ পনেরো বছর হবে সম্পর্ক। আজ পর্যন্ত কখনো তাদের সাথে আমাদের মানে এমন হয় নাই যে আমাদের কোনো ব্যবহারে সে কষ্ট পাইছে বা তার কোনো ব্যবহারে আমরা কষ্ট পাইছি, এই টাইপের কোনো কিছু হয় নাই। মানে এখনো পর্যন্ত সম্পর্কের ব্যালেন্সটা এত সুন্দর। তো সেই মানুষটা হঠাৎ করে এত পরিমাণ অসুস্থ হয়েছে যে সে কথা বলতে পারতেছে না, একরকম জবান বন্ধ হয়ে গেছে। তো এখন সেটা শুনে আমাদের সবার খুব মন খারাপ। মা গতকালকে দেখতে গেছিল, আজকে আমরা সবাই মিলে দেখতে যাব। ভাবি আছে, আমি আছি, যাবেন তো ভাবি না? সবাই মিলাই যাব আজকে আবার দেখতে। মাকেও নিয়ে যাব, কারণ মাকে উনি এত বেশি ভালোবাসে যেটা বলার বাইরে। মানে এরকম ভালোবাসা আমি খুব কম দেখছি, বললাম না, অনেক অনেক ভালোবাসে। তো এই জন্য হচ্ছে গিয়া আমাদের বাসার সবার কালকে থেকেই একটু মন খারাপ, আপসেট। আর মার মন একটু বেশি খারাপ, কারণ গত মানে এই যে এই ডিসেম্বর মাস আসলে এক বছর হবে আমার আব্বু চলে গেছে দুনিয়া থেকে। আবার এক বছর ঘোরার আগে তার এমন একজন কাছের মানুষ এমন ভাবে অসুস্থ হয়েছে, যদিও আমার আব্বু মারা যাওয়ার আগ পর্যন্ত সে কথা বলছে, মানে তার কখনো কথা বলা বন্ধ হয়নি। যখন কথা বলা বন্ধ হয়ে গেছে গেছিল একবার, তখন তো আমরা সবাই প্রায় পাগল হয়ে গেছিলাম। অ্যাম্বুলেন্সে করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো তারপর যখন তার সেন্স ফিরছে তখন সে আবার কথা বলতে পারছে। তো সেই জন্য কথা বলতে না পারার যে একটা আর্তনাদ বা যে কষ্টটা সেটা অ্যাকচুয়ালি আমরা বুঝি নাই। তো এই জন্য হচ্ছে গিয়া ওনার জন্য আরো বেশি খারাপ লাগতেছে যে উনি মানুষ দেখতেছে বাট চাইলেও কথা বলতে পারতেছে না। কি হয়েছে? তো এখন হলো আমি ডাইনিং এ বসে আছি, মানে কথা ব্রেক হয়ে গেছে কারণ বাচ্চারা ডিস্টার্ব করতেছিল। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ভুলে গেছি। তো এখন হলো আমি রান্না করব। রান্না করার জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ সব কাটা হয়ে গেছে। মাংস মাংসটা আর কি মাইখা দিব আমি। আমাদের বাসার সবাই আমার হাতে গরুর মাংসটা অনেক বেশি পছন্দ করে, তো ওইটাই হচ্ছে ভাবি বলতেছে আমি যেন একটু মাখাই দিই, রান্না করতে সুবিধা হবে। তো সেটাই এখন করব। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো সবকিছু আমার সামনেই আছে রেডি। তেল কম তো, তেল লাগবে
ওই কড়াইতে দাও, ওটাতে দাও।
এটার মধ্যে।
হুম, এটার মধ্যে হবে না।
তো তেল ঢালার আগে খাবেন না? সারাফাত শব্দ করে না বাবা। এটা কি? এটা কি বাটা?
ওটা হচ্ছে জিরা, তারপরে হচ্ছে ধনিয়া আর ওই যে বাদাম দিছি।
হ্যাঁ এক মিনিট।
এটা দিব ঠিক।
যাবা ঘরে?
হুম,
ঘরে যাবা? ও ঘুমাইছে? ভালো আছে। তা আমাদের বাসায় হচ্ছে নতুন মেহমান আসছে। আমার মামাতো ভাই, ভাইয়ের বউ, তাদেরকে তো মানে তারা তো মাঝে মাঝে আসে। ভাবির সাথে হচ্ছে তার ভাস্তি আসছে, নতুন মেহমান। আর আজকে হচ্ছে আমাদের রাজ সাহেবের শরীর অসুস্থ, মোটামুটি ভালোই অসুস্থ, দুই দিন ধরেই অসুস্থ। গতকালকে তো জ্বর ছিল, আজকে জ্বর নাই, তবে অন্যান্য অসুখ, মানে পেটের সমস্যা আর কি, পেটের মধ্যে ব্যথা।
ই দেন ভাবি, তেল দেন, তেল লাগবে, তেল দেন।
যে একটা লাল বোতল আছে নিয়ে আসবো। হ্যালো, মাখতে মাখতে তরকারি অর্ধেক রান্না করা হয়ে যাবে।
হুম,
এই দেন মাখার কি সিস্টেম।
দেখেন থাম্বনেল বানানোর জন্য এরা ষড়যন্ত্র রচতেছে। এরা হচ্ছে, আরে মা জায়গা ঠিক আছে, দেখছেন এই দেন ভয়ানক থাম্বনেল বানাবো মারে। আমি কয়ে দিই করে।
স্যালাইন দেখে এত।
ও নিজের বাসায় এসে পড়ছি। আর আসার পরে হচ্ছে মানে আমার বরের জন্য হইলো স্যালাইন গোলাইতেছি। তার কারণ হচ্ছে সে মোটামুটি ভালোই অসুস্থ, মানে উনি বাসা থেকে আসার পর থেকে বদহজম হয়েছে, তারপর হচ্ছে পেটে মানে পেটে মোটামুটি ভালোই সমস্যা হয়েছে। এই জন্য হচ্ছে আবার হচ্ছে বমি বমি ভাব, এই জন্য এই ওষুধগুলো নিয়ে আসছি। ওষুধগুলো নিয়ে আসছি, ভাবলাম স্যালাইন গুলাই দিয়ে আর স্যালাইনের পানিটা দিয়ে ওষুধগুলো খাইয়ে ফেলো, কাজে লাগবে না। কারণ এমনিতে কিন্তু ওর স্যালাইন অত খাওয়া হয় না, ভালো লাগে না ওর স্যালাইন খাইতে তেমন একটা। এটা হচ্ছে যে তোমার বমি বমি ভাব হয় না, সেই জন্য।
হুম,
আর ওইটা হচ্ছে গ্যাসের,
বমি ভাব আহে মনে করো এমন পরিস্থিতি। কি হলো, ওই জায়গাটা মাইকা গেল।
ওই যে স্যালাইনের গুঁড়া পড়ছে না,
আর কিছু আছে?
না না এই দুটোই, এটা এই গ্যাসের।
গ্যাস্ট্রিক। হুম,
তো আমাদের বাসায় তো অনেক বাচ্চা কাচ্চা, তারপর আবার মেহমান আসছে, মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ, তার আবার একটা বেবি আছে। তারপর হচ্ছে মামাতো ভাই আবার তার শালিকে নিয়ে আসছে, শালি না সরি ইয়া সম্বন্ধের মেয়েকে নিয়ে আসছে। তো এই জন্য হচ্ছে গিয়া ভাবলাম ওই বাড়িতে মানুষজন বেশি, চলে আসি। তা আমার বাসা তো একদম নীরব, মানুষজন নাই। সকালবেলা মা চলে আসবে না, শাশুড়ি মার কথা বলতেছি, ফোন দিছিল, বললো যে ঠিক আছে থাকো, রেস্ট করো, বিকেল সকালবেলা চলে আসবো না। তো সকালবেলা চলে আসবে। কোন ফ্ল্যাটে? তো নিজের বাসা আসার পরে এখন একদম মানে ই লাগতেছে না,
অচেনা অচেনা লাগতেছে, অনেকদিন পর আসলাম না।
নিস্তেজ লাগতেছে একদম, শুনশান।
আসছে মনে হয় তিন ঘন্টা চার ঘন্টা হইব রয়েছি বাসাটা।
এরকমই চার পাঁচ ছয় ঘন্টা ছিলাম।
কই দশ
তিনটার দিকে গেছি না, তাহলে আমরা সাতটার দিকে ইয়া হ্যাঁ সাতটা বাজে আইছি, সাতটার আগে আইছি,
দশটা বাজে, কয়টা সাতটা বাজে আইসি, আইসা ওই তো ছয়টা বাজে আইসে, আইসে তো আজান দিয়ে দিল,
মাগরিবের আজানের আগে আইছি আর কি।
আজান দিয়ে দিল। পরে আম্মুর আসলো, রান্না বান্না করলাম, খাইয়া দিয়ে আমরা একটা বাজে একটা দশ পনেরোতে মনে হয় আমরা ঘুমাইতে গেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম না যে তুমি ঘুমাও, আমার ঘুম আসতেছে না।
হ্যাঁ
আমি হলাম এই রুমে বৈশা মুভি দেখতেছিলাম, আর হলো আমার অনলাইনে একটু কাজ করতেছিলাম। কাজ করতে করতে রাত্রে বিলাল ভাই ফোন দিল যেমন এমন বাসায় একটু তাড়াতাড়ি যাও, আর নাহলে শারমিনটা দিয়ে কথা বলায় দাও।
হুম, ভাইয়াও বাসায় ছিল না। হ্যাঁ ভাইয়াও বাসায় ছিল না। আমি তো মানে এমন ঘুমে, হ্যাঁ ঘুমের এমন পরিস্থিতি ছিল, আমার তো যাইতে ইচ্ছা করতেছিল না।
না আমি তো জানি না যে ভাইয়া বাসায় আছে কিনা।
পরে হ্যাঁ মা টাইনা আসলে নিয়ে গেছে, চলো তোমার লেগে মা এমন করতেছে।
তারা দেখে কান্দতেছে, পরে আমি চিন্তা করলাম যে মনে হয় কোনো একটা সমস্যা, তা যাই, এর আগেও এরকম ঘটনা হয়েছে।
না আমার যখন এই সমস্যাগুলো হয় ওগুলো আমি হ্যান্ডেল করি, তো এই জন্য
তা এর আগে যেটা হয়েছিল ফার্স্ট টাইম বিয়ের পর পরই, তখন আমরা হলো সাথে সাথে যেতে পারি নাই, কারণ বিলাল ভাই বলছিল যে তোমরা সকালবেলায় আসো, তখন বিলাল ভাই বাসায় ছিল। তা ওদিনকার ঘটনাটা এরকম ঘটছে যে বিলাল ভাই যে কইব যে তোমরা বাসায় যাও কি আসে বিষয় তা কয় নাই, বলছে যে শারমিনের সাথে একটু কথা বলায় দাও। তা আমি ফোন দিয়ে বললাম যে না, আমার মনে হয় যা জামাই হিসাবে যাওয়াটা জরুরি। তো টাইনে হাসরা লিয়ে গেছি, শারমিন কয় না সকালে যাবো, আমি কই না এখন যাবো। পরে পরে কইতেছে যে রিক্সা পাবো কিনা, আমি কই তুমি আমার লাগা আছো না, রিক্সা কেন, রিক্সা দাদা নানা চাচা সবই পাবো, চলো তুমি।
তো এই হচ্ছে বিষয়।
আরে দা রাত্রে দৌড়ায় মোড়ায় গেলাম, দৌড়ায় মোড়ায় যা হিস্ট্রি তো দেখলেন, অসুস্থ হয়ে গেলাম হঠাৎ করে। কেমন মোটামুটি একটু ভালো পর্যায়ে আছি, ওষুধ দিছে ডাক্তার থেকে, হসপিটালে গেছিলাম, ওষুধ নিয়ে আসছি, এক বস্তা ওষুধ নিয়ে ঘুরতে হয় এখন।
হুম, এই যে কই জানো
আর কানে কানে যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা এই জিনিসটা বুঝলাম না যে কানের পর্দা যদি জাম হয়ে যায়, এদিকে কানের ড্রপ দিলে মনে হয় পর্দাটা খোলে, দিল নাকে, আর নাকে দিলে তো গলার ভিতরে আয়া পড়ে, উল্টা রিয়াকশন হয়ে যায়।
ওটা কানে, কানে কি উপকার হয় সেটা আমি আসলে দেখা যাক।
আমি জানি না, তারপর দিতে পারতেছি না ড্রপটা, কেউ যদি জানেন।
ও ভালো কথা মনে পড়ছে, আদিবা আপুর কাছে তো পিকচারটা পাঠাইলো হয় ড্রপের, যে আপু দেখেন তো আমার ভাইয়াকে জিজ্ঞেস করে না, হ্যাঁ কানের ডাক্তার আপু, আপু তো আমাকে বলছিল যে তুমি বেশি সমস্যা হলে রাজকে নিয়ে আমার তোমার ভাইকে দেখাও।
হ্যাঁ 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 তো কানে গলার ডক্টর, হ্যাঁ দেখো তো তার কাছে পাঠায়, পিকচারটা পাঠায় দেখো যে মানে নাকে দিলে অটোমেটিক, মানে আমার নাক তো জাম না, নাক দোনোটা ক্লিয়ার, তো দিলে নগদে গলার ভিতরে আইসা পড়ে, আর আইসা পড়লে উল্টো রিয়াকশন, তিতাও লাগে, বমি আয়া পড়ে।
হুম হুম হুম
তো ওটা তো ওটা দিতে যেহেতু পারতেছি না, এখন ভাবতেছি যে আবার নতুন করে দেখায়া ওই কানের ড্রপটা আনতে হবে। মানে ডেপ গেলে কানের ভিতরে ফ্যাট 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 আওয়াজ দিতেছে, আমার মনে হয় যে ওদিকে কোনো ফোর টোর ভিতরে কোনো ময়লা জাম হয়ে গেছে, কিন্তু কেউ দেখাইলে
লাইট দিয়ে দেখলে তো একদম পুরা ফর্সা,
ক্লিন, এই যে যেরকম এখন কথা বলতেছি ওইটার ভিতরে ফ্যাট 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 করতেছে, মনে হয় যে ওই জায়গায় জায়গায় কিছু বাড়ি খাইতেছে।
কিছু একটা বাজতেছে,
হ্যাঁ, কিন্তু লাইট দিয়ে ওটার ভিতরে দেখলে বোঝা যাচ্ছে কি কিছুই নাই, খালি ওই জায়গাটা লাল হয়ে আছে, মানে ভিতরে যে নরম হাড্ডি থাকে বা এই জায়গাটা পর্দার সামনে, পর্দার জায়গাটা লাল হয়ে আছে, এই হলো বিষয়।
কিছুই নেই।
তো আজকে অনেক অসুস্থ, সকাল থেকে কিছুই খেতে পারি নাই, খালি বরে দিয়া একটু লেবুর শরবত ভাবি বানায় দিছিল, আর মনে হয় চা তো খাইতে পারি নাই, তারপরেও খাই, কারণ এটা যা যার একটা নেশা।
দেখা যাক, কানটার একটু ঠান্ডা।
গ্যাস্ট্রিকের সমস্যার কারণে চা খাওয়াটা ঠিক না, কারণ চা তো গ্যাস্ট্রিক আরো বেশি করে। তারপরে খাইছি, এক দুই কাপ খাইছি, মন তো চায় না, সবাই তো জানেন যে পান খোর, কেউ বিড়ি খোর, কেউ চা খোর, তো এর ভিতরে আমরা এলাম চা খোর, খারাপ কিছু না। এই সারাদিন এই ছিল। আর শাশুড়ি মা আমার জন্য যে একটু তরকারি দিয়ে দিয়েছে, বললাম যে বাদ দেওয়া দরকার নাই, একটু তরকারি দিয়ে দিয়ে রাত্রে কুকারে ভাত দিয়ে দিলাম, নাহলে রুটি এনে খাইনি মনে, দুইটার একটা। তো শারমিনের তরকারি নিয়ে আসছে।
কি খাবা, রুটি খাবা না ভাত খাবা?
আসলাম মাত্র একটু বসি, ছয়তলা বেয়ে উঠছি, লিফট তার নাই আমাদের বাস, লিফট বাড়িতে অনেক খুঁজলাম।
যাক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর সবার জন্য দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য, যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।